হ্যালো এভরিওয়ান, শুনছেন the Bong story hub, গল্প শোনার নতুন ঠিকানা। আজকে আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে আমাদের বিশেষ নিবেদন রাতের বিভীষিকা। আমাদের আজকের গল্পের শ্রুতি নাট্যরূপ, প্রচ্ছদ ও শব্দ সংযোজন করেছে অনিমেষ ঘোষ। গল্প পাঠে সৌরভ রায় এবং গল্পের সূত্রধর আমি সৌভিক।
অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিং স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তরের দিকে চলেছিল। সমস্ত অফিসগুলোর সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, রাস্তা আধো অন্ধকার। ক্লান্ত শরীরে ধীরে ধীরে ছ্যাকড়া গাড়ির মতো পথ হাঁটছিলাম। এমন সময় হঠাৎ সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে এই সতীশ যে!
খগেন, বাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম হে।
হ্যাঁ সেই, আর তার প্রমাণ তো আমাকে ধাক্কা দিয়ে তুমি চলে গেছিলে আর একটু হলে। ভাগ্যিস ডাকলাম তোমাকে।
হ্যাঁ সরি ভাই, আমি এখন না খুব ব্যস্ত।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি। তা এত হন্তদন্ত হয়ে চলেছ কোথায় শুনি?
তোমাকে আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো।
আশ্চর্য!
এই না বললে কিন্তু শুনবো না, জোর করে নিয়ে যাব।
ছোটবেলা থেকেই সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে। আজ শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে বলে না। অগত্যা তার সঙ্গে যেতেই হলো। তার গন্তব্যস্থান খুব কাছেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই বলল। সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটা বিজ্ঞাপন ছিল। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল,
এটা পড়ো।
একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। ঠিকানা 2/3 অমুক স্ট্রিট। বুঝলাম। তার রহস্যজনক শব্দটার মানে কি?
ওটাই তো আমায় ভাবিয়ে তুলেছে ভাই, কোনো হদিশ করে উঠতে পারছি না।
সতীশ হাঁটছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল।
পেয়েছি পেয়েছি, এই গলি।
সন্ধ্যের অল্প আলোয় সেই গলির দিকে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক ধরনের শিহরণ জাগল। চীনা পল্লী চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চলো চলো ফিরে যাই। আমার বাঙালি খাট বেঁচে থাকুক বাবু, তুমি চলো চলো। সতীশ প্রবল বেগে এক ঝাঁকুনি দিয়ে উঠল।
ভীতু কথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না।
গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্য উৎকট গন্ধ ভেসে আসছিল। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে পার হয়ে আসতে চাইলেও অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো রকমে পথ হাঁটতে লাগলাম। একটা দমকা বাতাস আমাদের শরীরে যেন আছাড় খেয়ে পড়ল। মাথার ওপর দিকে কয়েকটা বাঁদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনাধিকার প্রবেশকারীদের দিকে তাকিয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না। পাশে একটা চীনা ডাক্তারের বহু পুরনো সাইনবোর্ড, তার ওপর দিকে নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে যেন একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শিগগিরই আমরা আমাদের নির্দিষ্ট বাড়িতে পৌঁছলাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বের করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খায়ের আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা দরজা দিয়ে অতি সাবধানে ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পেছনে ফেলে এলাম, সেখানে তো কারুর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? সকলের মুখেই কৌতূহলের ছাপ স্পষ্ট। নানা উপজাতির লোক সেখানে সমবেত। এতগুলো লোক, কিন্তু কারোর মুখে একটিও কথা নেই। মানে ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ দেখিয়ে নিয়ে গেল। তার মাথার একটিও চুল কাঁচা ছিল না, আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি একটি দুর্ভেদ্য দুর্গের মতো, চারিদিকে কোলক ধাঁধা। হ্যাঁ, খাট বটে। অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম।
তার অপূর্ব ভাস্কর্য, তার অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দুটি মানুষ বেশ আরামসে শুতে পারবে। আবার আশ্চর্য, সে খাট বাড়িয়ে 10 জনের জায়গাও করা যায়। দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগল। ওই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলেরই মন আকৃষ্ট হয়েছিল। কেনবার জন্য সকলের কি সেই ব্যাকুলতা। দাম হু হু করে বাড়তে লাগল। শেষে সতীশের ভাগ্যেই ওই খাটটি জুটল 1500 টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় 10টা বাজল। যে দেখল সেই বলল, চমৎকার। সেখানে থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি ফিরে গেলাম। সতীশ বলল,
আবার এসো, নেমন্তন্ন রইল কিন্তু।
তথাস্তু। এই বলে চলে এলাম। আমি যাওয়ার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, দুটি চোখ জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি তার। আমি আশ্চর্য হয়ে বললাম, আরে সতীশ, ব্যাপার কি? এ কি অবস্থা তোমার?
বিপদ, বিষম বিপদ।
সতীশের গলা দিয়ে স্বর বের হচ্ছিল না। কিসের বিপদ?
সেই খাট।
একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক, ওটা একটা রহস্যজনক খাট। আগের রাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল।
কাল সারা রাত আমি দু চোখের পাতা এক করতে পারিনি ভাই। ওই খাটের ওপর আমি শুয়েছিলাম। মাঝরাতে হঠাৎ মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখলাম, না, সবই তো ঠিকই আছে। আবার শুয়ে পড়লাম। কতক্ষণ পেরিয়েছে খেয়াল নেই, আবার ঘুমটা ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দে সারা ঘরটা যেন গম গম করছে। দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে আমি আবার আলোটা জ্বাললাম। না, সব কিছু নিঃশব্দ, নিথর, কোথাও এতটুকু শব্দ নেই।
আমি আবার শুয়ে পড়লাম, কিন্তু এবার আর আমি আলোটা নেভালাম না। ভোর রাতে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপ ধ্বনিতে আমার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল।
বলেছিলাম তো তোমায় প্রথমেই, ও খাট কিনে কাজ নেই, যেমন তোমার রোগ, এবার বোঝো ঠেলা।
দেখো খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগ্য খাটখানার ওপর আমার এমন মায়া লেগে গেছে যে কি বলবো। আমি ওকে ছাড়তে পারবো না ভাই, কোনো মতেই।
তবে আর কি, মরো এই নিয়েই।
আমি তোমার সাহায্য চাই।
আমার সাহায্য?
হ্যাঁ, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে। সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব তুমি আর আমি মিলে। দেখি দেখি ওর গলদ কোথায়।
আর আমার অফিস?
পাগল, কাল যে রবিবার।
অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধেবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় রাস্তার দিকে চেয়ে বসেছিল। আমাকে দেখে আনন্দে চিৎকার করে উঠল,
সুস্বাগতম, সুস্বাগতম।
তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো?
না, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণ নেই।
সতীশের মা বললেন,
দেখো দেখি বাবা খগেন, এত বলছি যা যা বিক্রি করে দে, তা আমার কথা যদি ও শুনেছে।
কি বলছো কি মা, ভয় পেয়ে আমরা 1500 টাকার খাটটা বিক্রি করে দেব?
খাওয়া দাওয়া সেরে রাত জাগবার সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত ধীরে ধীরে বাড়তে লাগলো। ঠিক হলো আগে সতীশ ঘুমোবে আর আমি জাগব, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমোব। বইখানা খুলে আমি বসে রইলাম। পড়তে পারলাম না একটি অক্ষরও। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দে থেকে থেকে চমকে উঠছিলাম, ওই বুঝি অপদেবতা আমার গলা টিপে দিল বলে।
তা কেমন লাগছে আমাদের গল্প? ভালো মন্দ যাই লাগুক জানান আমাদের। নিচের কমেন্ট বক্স তো খোলাই আছে আপনাদের জন্য। <laughs> ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। The Bong story hub, গল্প শোনার নতুন ঠিকানা, নতুন ঠিকানা।
কাদের বাড়িতে ঘড়িতে শোর করে 2টো বেজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে। তার পায়ের শব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল আমার কাছে। আমার সারা শরীরে শিহরণ জাগল, লোমগুলো খাড়া হয়ে উঠল আমার। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে মনে হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমার কাছে। আমি সভয় ডেকে উঠলাম, সতীশ, সতীশ, সতীশ। সতীশ ধড়মড় করে উঠে বসল।
ব্যাপার কি খগেন, কি ব্যাপার?
ভয়ে ও বিস্ময়ে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল,
খগেন, খগেন।
আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললাম, ও ও, যা ভয় পেয়েছিলাম না।
তা তো বুঝতেই পারছি। যাক, তোমায় আর জাগতে হবে না, তুমি ঘুমো, আমি জেগে বসে আছি।
না, আমারও ঘুমিয়ে কাজ নেই। আর তাছাড়া ঘুম আমারও হবে না আদেও।
ধ্যাৎ, ভীতু কথাকার।
তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম, কেউ একটিও কথা কইলাম না। আমি খোলা জানলা দিয়ে বাইরে টুকরো আকাশের দিকে এক দৃষ্টে চেয়ে রইলাম। অসংখ্য তারা মিটমিট করে জ্বলছিল। মনে হলো তারা যেন আমাদের বিপদে ফিক ফিক করে হাসছে। আমরা চুপটি করে বসে আছি। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো তপ করে নিভে গেল। আমরা একসঙ্গে বলে উঠলাম,
কে?
কে? মনে হলো কেউ যেন মেন সুইচ অফ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে উঠল। অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ!
মনে হলো কে যেন ঠিক দরজার কাছে এসে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতীশ চট করে টর্চটা দরজার ওপর ফেলল। তাতে হিতে বিপরীত হলো। মনে হলো কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর্ত কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। আর কান্নার কোনো ভাষা আমরা খুঁজে পেলাম না। কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘরে ঘরে মরতে লাগলো। তারপর সে খাটের ওপর গিয়ে সে বিলাপ ধ্বনি ওখানেই থেমে গেল। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষার সকরুণ বিলাপধ্বনি মনে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল, যার ফলে আমাদের সমস্ত শক্তি ক্রমে হারিয়ে যেতে বসল। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। সতীশের সাহসটা একটু বেশি ছিল, তাই সে খাটের ওপর টর্চ ফেলে গর্জে উঠল,
কে কে ওখানে?
কিছুই দেখা গেল না, কেউ সাড়াও দিল না। হঠাৎ সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম আমাদের। আমার বুকের ভেতরটা টন টন করতে লাগলো কিসের যেন বেদনায়। মনে হলো হয়তো বুকটা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা থেকে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। মনে হলো আমি যেন অনেক দূরে একটা চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একটি ছোট্ট ঘরে তখন সেই গভীর রাতে টিম টিম করে একটি আলো জ্বলছে। ঘরের মেঝের ওপর একটি লোক মরো মরো অবস্থায় পড়ে রয়েছে। একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই অসুস্থ মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে মনে হয়। চেহারাটা কিন্তু তার স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢুলছিল। তার চারপাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র 13 নদী পার করে এটাকে কে নিয়ে এলো এখানে? হঠাৎ মহিলাটি বিকট একটা হাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দে তুড়ি মেরে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল।
দেখলাম তার স্ত্রী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। হঠাৎ ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো, আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের দিকে আঙুল দেখিয়ে। মনে হলো সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই খাটে উঠতে দেবে না। উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি আবার শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে ইনিয়ে বিনিয়ে কাঁদতে লাগল। যখন জ্ঞান ফিরল তখন দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে। সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন,
খগেন বাবা, খগেন,
আমি কোথায়?
নিচের ঘরে।
আর সতীশ কোথায়?
সতীশের তো এখনো জ্ঞান ফেরেনি বাবা।
আমরা এখানে কিভাবে এলাম?
ভোর রাতে, তা প্রায় 4টে বাজবে তখন। তোমরা দুজনে সদর দরজায় এসে মাটিতে লুটিয়ে পড়ে গিয়ে গোঁ গোঁ করতে লাগলে। আমি বাইরে এসে এই অবস্থা দেখে চিৎকার করি। পাক্কা পাক্কা 3 ঘন্টা তদারক করার পর তোমার জ্ঞান ফেরে। ডাক্তার এসে বলে গেছেন।
আরে না না, চিন্তার কোনো কারণ নেই। এটা একটা সাডেন শক আর কি। জ্ঞান ফিরলে একটা ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি বিস্ময়ে সকলের দিকে চেয়ে রইলাম। সতীশের মা বললেন,
আগে ওই সর্বনেশে খাটটাকে বিদায় করো বাবা।
যথারীতি খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত 2000 টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাছ থেকে কিছু লাভ তো হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত এটা হয়তো বিলিয়ে দিতে হতো। এখন মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে খোঁজ করি। সেই অতৃপ্তি আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয় খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্তি হয়েছে? না এখনো সে খাটের পেছনে প্রতি রাতে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে।
শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে রাতের বিভীষিকা। গল্প পাঠে ছিলেন সৌরভ রায়, অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সৌরভ রায়, সৌরভ ধ্বনি সাহা, নীলাঞ্জনা এবং স্নেহাদ্রি। আবহ নির্মাণ করেছেন স্নেহাদ্রি। প্রমোশনে নীল ও খেয়া এবং শব্দগ্রহণ ও সমগ্র পরিচালনায় অনিমেষ ও নীল। শেষ হল আমাদের বিশেষ নিবেদন রাতের বিভীষিকা। খুব তাড়াতাড়ি আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন শুনতে থাকুন the Bong story hub, গল্প শোনার নতুন ঠিকানা, নতুন ঠিকানা, নতুন ঠিকানা।